এই মাত্র আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পুলিশ একাডেমিতে টিআরসি কর্তৃক ডিসপ্লে প্রদর্শন করা হচ্ছে। নেতৃত্বে আছেন সাব ইন্সপেক্টর আব্দুর রশিদ। আব্দুর রশিদের নেতৃত্বে আজকের ডিসপ্লে ডিসপ্লে প্রদর্শন করা হচ্ছে এবং প্র্যাকটিস ডিসপ্লে। আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। ডিসপ্লে শুরু হয়েছে। আজকের এই সুন্দর মনোরম পরিবেশে আপনারা ডিসপ্লেটি দেখছেন, ডিসপ্লে প্রদর্শন করছেন পুলিশ একাডেমি সারদায় ট্রেনিংরত টিআরসিগণ।
টিআরসি দু হাজার একুশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান তিরিশ জুন দু হাজার বাইশ খ্রিস্টাব্দ।
নেতৃত্বে আছেন এসআই আব্দুর রশিদ।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তিরিশ জুন দু হাজার বাইশ খ্রিস্টাব্দ। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে টিআরসি একশো চৌষট্টিতম দু হাজার একুশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান। পুলিশ প্রশিক্ষণের তীর্থভূমি, সমৃদ্ধ ইতিহাসের ধারক ও জ্যোতির্ময় পতাকার অধিকারী, শতবর্ষের ঐতিহ্য নিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায়
শুধু দর্শকবৃন্দ, আপনারা সুন্দর একটি ডিসপ্লে দেখছেন। অস্ত্রের মাধ্যমে তারা ডিসপ্লেটি প্রদর্শন করছে। অস্ত্র অস্ত্র কত কায়দায়, কত প্রকারে, কতভাবে প্রদর্শন করতেছেন দেখেন।
বিশিষ্ট আইজিপি জনাব আবুল হাসান মোহাম্মদ তারেক বিপিএফ মহোদয়ের পক্ষ থেকে আমি টিএসসি অনেক খান এবং আমি টিএসসি জাহাঙ্গীর আলম আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
বাহ, সুন্দর।
উর্মিমুখর পদ্মার স্নেহে লালিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ পুলিশ। সোনালী ঐতিহ্যের নীরব সাক্ষী এই ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ড। তরঙ্গায়িত পদ্মার কলকল ধ্বনি, দিগন্ত বিস্তৃত সবুজের হাতছানি আর পাখির সুর মূর্ছনায় এখানে নেমে আসে প্রকৃতির চির বসন্ত ধারা। শান্তি, শৃঙ্খলা ও প্রগতি প্রত্যয়ী প্রতীক বাংলাদেশ পুলিশ। আমাদের রয়েছে এক গৌরবোজ্জ্বল অতীত, প্রশংসনীয় বর্তমান, আছে দেশকে সুন্দর আগামী উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয়। সততা, একতা, শৃঙ্খলাই আমাদের শক্তি। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য নিষ্ঠার সাথে পালন করে চলছে অন্যায়কে প্রতিহত করার কঠিন দায়িত্ব। এ দায়িত্ব পালনের প্রস্তুতি শেষে টিএসসি একশো চৌষট্টিতম দু হাজার একুশ ব্যাচ আজ অংশ নিতে যাচ্ছে প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে অস্ত্র, কি একটি ওজনের অস্ত্র, অস্ত্রকে এক হাত দিয়ে উপরে নিয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে প্রদর্শন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এক হাতের শক্তি দিয়ে একটি ভারী অস্ত্রকে উপরে তুলে কিভাবে রেখে দিয়েছে।
তিনি অভিবাদন গ্রহণ, কওয়াত প্রদর্শন, অনুশীলন ও বিদায় প্রশিক্ষণ শিশুর উদ্দেশ্যে মহামূল্যবান।
এটা কঠিন কঠোর পরিশ্রমের বিনিময়ে এই প্র্যাকটিস না করলে হয়তো সম্ভব হতো না। সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে ধরে রেখেছে, কত সুন্দরভাবে ধরে রেখেছে এক হাত দিয়ে। শুধু দর্শকবৃন্দ এক হাত দিয়ে ধরে রেখেছে এবং এক হাত দিয়ে একবারে স্ট্রেট ভাবে অস্ত্রটাকে নিজের ডান পাশে নিয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে। আপনারা হয়তো আশ্চর্য ভাবছেন যে একটি ভারী অস্ত্রকে কিভাবে সে এক হাত দিয়ে উপরে নিল এবং এক হাতের মাধ্যমে সে তার শরীরের ডান পাশে নিয়ে যাচ্ছে। এটা আলাদা একটা প্রদর্শন, কত সুন্দরভাবে করছে দেখেন। শুধু দর্শকবৃন্দ, আমার ক্যামেরার মাধ্যমে আমি ভিডিও করতে আমি সময়টা পাচ্ছি না, এত দ্রুত তারা কাজটি করছে। দেখছেন দেখছেন আপনি শুধু শব্দটাই পাচ্ছি কিন্তু আমার ক্যামেরায় ধরতেছে না। এই এই প্রদর্শনের নেতৃত্বে আছে সাব ইন্সপেক্টর আব্দুর রশিদ। তিনি দীর্ঘদিন এই পুলিশ একাডেমিতে কর্মরত, আর তার কঠোর পরিশ্রমের বিনিময়ে, কঠোর অধ্যবসায়ের বিনিময়ে আজকের এই প্রদর্শনী দেখাচ্ছেন। দেখছেন কত সুন্দর অস্ত্রটাকে এক ধাক্কায় তার নিজের অস্ত্র নিজের অস্ত্র আরেকজনের কাছে দিয়ে যাচ্ছে, কত দ্রুতভাবে দিচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। হয়তো আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অস্ত্রটা কত সুন্দরভাবে তাদের পরিবর্তন করছে, একজনের অস্ত্র আরেকজনকে দিয়ে চলে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না।
Mohammad Vishal, Mohammad Azad, Mohammad Shakib, Mohammad Zahid Alam.
শুধু দর্শকবৃন্দ, আমরা হয়তো আরেকটি ডিসপ্লের দিকে চলে যাচ্ছি, তারা অন্য একটি ডিসপ্লে প্রদর্শন করবে। আমরা আরেকটি ডিসপ্লেতে যাচ্ছি দর্শকবৃন্দ। দেখেন একই কমান্ডে এতগুলি ফোর্স একই কমান্ডে কত সুন্দরভাবে ডিসপ্লে প্রদর্শন করছেন। শুধু দর্শক বৃন্দ, এখানে ডিসপ্লে ডিসপ্লের মাধ্যমে একটি এম তৈরি করেছে। আমার ক্যামেরাটা যদি উঁচাতে ধরতাম তাহলে আপনারা একটু বুঝতে পারছেন। আপনারা একটু দেখানোর চেষ্টা করছি, এটা এম এম ইংলিশ অক্ষর এম তৈরি করছে। দেখেন দর্শক বন্ধু দেখেন, এবং উল্টায় ঘোরায় যদি আমি ডব্লিউ হবে, যদি আমি উল্টায় দেখি তাহলে এম, আর এখন ডব্লিউ হয়েছে। কত দ্রুত অস্ত্রটা তার ব্যানেট সংযোজন সংযোজন করে তারা ঘোরাচ্ছে। দেখেন দর্শক বৃন্দ দেখেন, এত দ্রুত ঘোরাচ্ছে যাতে আমার ক্যামেরায় ধরতে পারছে না। হ্যাঁ, আর এটা একটা রিস্কেবল কাজ, এটা ঝুঁকিপূর্ণ কাজ। তারপর কত সুন্দর তারা করে যাচ্ছে, কারণ ব্যানেটটা লাগানোই আছে অস্ত্রের ভিতরে। ব্যানেট যখন লাগানো থাকে অস্ত্রটা তুলনামূলক অনেক লম্বা হয়, সেই অবস্থায় নিয়ে যাচ্ছেন। দেখেন শুধু দর্শকবৃন্দ, এখন সম্ভবত একটি শাপলা শাপলা ফুল আকৃতি ধারণ, ঠিক তাই শাপলা ফুল আকৃতি ধারণ করছে, শাপলা ফুল। দেখেন দর্শকবৃন্দ কত সুন্দরভাবে একটি শাপলা ফুল তৈরি করলো, বা সুন্দর। ব্যানেট সংযোজন সংযুক্ত অবস্থায় রাইফেলটাকে কত খুব সুন্দরভাবে ঘুরে তারা এই প্রদর্শনটা দেখাচ্ছে।
সুধীবৃন্দ, এই মাত্র অধিনায়ক কর্তৃক কন্টিনজেন্ট
সুন্দর দর্শকবৃন্দ, পুরা শাপলা আকৃতি করছে, শাপলা শাপলা ফুলের আকৃতি।
আহ্বানে পদক্ষেপে একের পর এক সফলতা করছে প্রতি কন্টিনজেন্ট। চলার প্রতি এক
এই প্রদর্শনীর নেতৃত্বে প্রদর্শনী এই ডিসপ্লে ডিসপ্লের নেতৃত্বে আছে সারদা পুলিশ একাডেমিতে কর্মরত এসআই আব্দুর রশিদ। তিনি দীর্ঘদিন এখানে কর্মরত আছে আর তার কঠোর অধ্যবসায়ের মাধ্যমে এই ডিসপ্লেটা প্রদর্শন করছেন।
আজকে আমার প্রাণের বদলে
এখানে আর একটু ঝুঁকিপূর্ণ, শুধু দর্শক কিন্তু এটা ঝুঁকিপূর্ণ। ব্যানের সংযোজন অবস্থায় সংযুক্ত অবস্থায় কমান্ডার এই ডিসপ্লের মাধ্যমে প্রবেশ করে চলে যাচ্ছে। যদি কোনো নতুন লোক এর ভিতরে ঢোকে তাহলে তো ব্যানের সংযোগ ব্যানের তার শরীরের ভিতরে আঘাত করতো, কিন্তু এখানে কোনো ব্যানের তার একটু স্পর্শ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে অবস্থায় কত সতর্কতার সহিত এই কাজ করলে এই ডিসপ্লে দেখা যায়। দেখেন কত সুন্দরভাবে ব্যানের সংযুক্ত অবস্থায় ঘোরাচ্ছে। আপনারা হয়তো চিন্তা করছেন এত ওজন একটা অস্ত্র কিভাবে এত দ্রুত ঘোরাতে পারে। একটা রিক্সের ভিতর দিয়ে চলে যাচ্ছে। দর্শক বিন্দু আপনারা দেখতেছেন এই ঘূর্ণয়মান অবস্থায় কমান্ডার সে অস্ত্রের ভিতর দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ দেখেন দর্শক,
আর পিছনে পিছনে
হ্যাঁ
উপরে উপরে
ও সুন্দর, তার অস্ত্রটিকে অনেক উপরে ছুড়ে দিলেন এবং সে সুন্দরভাবে অস্ত্রকে যে পজিশনে ছিল সেই পজিশনে ধারণ করলেন। আর শুধু দর্শকবৃন্দ, আপনারা যে ডিসপ্লেটি দেখতে পারলেন, সারদা পুলিশ একাডেমির সারদার নেতৃত্বে ছিলেন এসআই আব্দুর রশিদ এবং তার তার তত্ত্বাবধানে ছিল বাংলাদেশ পুলিশ একাডেমিতে ট্রেনিংরত আমাদের নতুন। শুধু দর্শকবৃন্দ,
রাইফেল এক্সারসাইজ প্যারেড বৃদ্ধি করার অনুমতি প্রার্থী মাননীয় ইন্সপেক্টর জেনারেল।
হ্যাঁ thank you, সুন্দর প্রদর্শন হয়েছে, বিরতি করুন।
ধন্যবাদ মাননীয় ইন্সপেক্টর জেনারেল।
শুধু দর্শকবৃন্দ, আপনারা ডিসপ্লেটি দেখলেন, এই ডিসপ্লে দেখার পরে আপনারা ভাববেন যে এত সুন্দরভাবে ডিসপ্লে প্রদর্শন করেছেন এবং এত রিক্সেবল। সবাইকে ধন্যবাদ এই ডিসপ্লে দেখার জন্য।
আচ্ছা হোক হোক, ওখান থেকে পরবর্তী অ্যাপ দিলে আবার চলে আসবে।
আমি তো বললাম আরো আছে, আরো আছে।
আসবে না?